যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের উনতিরিশ নম্বর হাদিস নবীজি বলেন আতাদেরুনা মা আখবারুহা তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবীরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন নবীজি বললেন ফাইন্না আখবারুহা আন তাশহাদা আলা কুল্লি আব্দিন ওয়া আমাতিন

Schau mal. Ist